এবারে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন টিএইচএফ এর কর্ণধর, টিএইচএফ এর প্রতিষ্ঠাতা সভাপতি তানজিমুল হাসান। তানজিমুল হাসানকে আমি সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ রাখছি।
টিএইচএফ এর ৬ষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে আলোচনা সভায় উপস্থিত আছে আমাদের টিএইচএফ এর একবারেই যাত্রা লগ্ন থেকে যে মানুষটা সর্বত্র সাপোর্ট পেয়েছিলাম, শামীম হাসান খান খোকন ভাই, আশাবুল মামা, বাবু uncle, Monirul uncle, Khokon uncle, Swapan uncle, Abdullah ভাই, সাহেব ভাই একবারে প্রথম থেকে আছে। যখন আসলে এখন আজকের এই প্রোগ্রামে যখন দাঁড়িয়ে আছে, 6 বছর পার করে 7 বছরে পদার্পণ করতে যাচ্ছি। যাত্রাটা শুরুটা এতটা সহজ ছিল না। তখন আমরা যে ভিডিও নাটকগুলো করতাম মোবাইল দিয়ে, তো ওই টাইমে আসলে যাত্রাটা শুরু করা বেশ কঠিন ছিল। তো ওই টাইমে ভাইয়াদের অনেক সাপোর্ট পেয়েছি, শামীম ভাইয়ের সাপোর্ট পেয়েছি এবং আজকের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে অনেকেই উপস্থিত নাই এবং অনেকে আমাদের মাঝে নাই, তাদেরকেও এই মুহূর্তে স্মরণ করছি শ্রদ্ধার সাথে। এবং আজকের এই অনুষ্ঠানকে বাস্তবায়ন করতে যেই মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করেছে তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। বিশেষ করে মানে একজনের নাম না বললেই না, আমাদের সাইফুল ভাই এবং প্রতিষ্ঠাতা সাইফুল ডেকোরেটর, এবং সেই সাথে আজকে সহযোগিতায় ছিল, একটা গেমস হবে, এখনো শুরু হয়নি, ওই গেমসে আমাদের গিফট দিয়ে সহযোগিতা করেছে আমাদের স্বপন দত্ত আঙ্কেল। স্বপন দত্ত আঙ্কেলকেও অসংখ্য ধন্যবাদ। এবং এর আগে আমরা একটা পর্ব করেছিলাম বাচ্চাদেরকে নিয়ে, সেখানে তাজুল আঙ্কেলের কিছু কন্ট্রিবিউট ছিল, তাজুল আঙ্কেলকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা যে কেকটা কিছুক্ষণ আগে কাটলাম, সেই কেকটাও আমাদেরই একজন শুভাকাঙ্ক্ষী মিল্টন জ্যোৎস্না বেকারির পক্ষ থেকে আমাদেরকে সহযোগিতা করেছে, সাপোর্ট করেছে। মিল্টনকেও ধন্যবাদ জানাই, জ্যোৎস্না বেকারিকেও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আজকের অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এত চমৎকারভাবে সবাই আন্তরিকতার সাথে এখনো আছেন, আমাদের সাথে সময় দিচ্ছেন। আশা করি আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা উপভোগ করবেন। এবং আজকে যে বাচ্চারা আছে, আমরা টিএইচএফ সবসময় করি কি, এখানে অনেকে বলে যে না প্রোগ্রামে নতুন মুখ নিয়ে আসতে চায় না, যে ও ভালো পারবে না, আমার প্রোগ্রাম নষ্ট হবে। আমি সব সময় চেষ্টা করি আমার নতুন মুখ নিয়ে আসার।
আমরা বাইরে থেকে অনেক শিল্পী নিয়ে আসতে পারি, প্রোগ্রাম করতে পারি, এটা আমার কাছে মনে হয় না যে আহামরি কঠিন কিছু। কিন্তু আমি সবসময় চেষ্টা করি আমরা নতুন কাউকে নিয়ে আসতে, নতুন কিছু তৈরি করতে, নতুন আমাদের জায়গা থেকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। নতুন বাচ্চাদের যারা আছে তাদেরকে এগিয়ে আসতে হবে, তাদেরকে সাংস্কৃতিক, মেহেরপুরের আসলে অবস্থা কি যে একবারে সাংস্কৃতিক বিমুখ, এখানে কালচারটা একেবারেই নাই বললে চলে। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আপনারা যে প্রস্তাবনাগুলো দিয়েছেন আমরা অতি দ্রুত এবং খুব শীঘ্রই আপনাদের সহযোগিতা থাকলে বাস্তবায়ন করব। সেই সাথে আমরা এই সপ্তম বছরের যাত্রাতে আমরা নতুন একটা পদার্পণ করছি, হচ্ছে যাত্রা শুরু করতে যাচ্ছে টিএইচএফ ফাউন্ডেশন, যেখানে আমাদেরকে সাপোর্ট করবে ইউথরা, এখানে লিড দেবে ইউথরা। তার কারণ তরুণ ছাড়া আসলে হয় না, মানে তরুণরা যদি না থাকে তাহলে কোনো সংগঠন এগিয়ে যেতে পারে না। তরুণদের যে শক্তি, তারুণ্যের শক্তি, আমরা চাই তারুণ্যের শক্তিকে এবং আমাদের যে বয়োজ্যেষ্ঠ মানুষগুলো আছে তাদের আশীর্বাদ দোয়া সাথে নিয়ে আরো সামনের দিকে এগিয়ে যেতে। এই যে কিছুক্ষণ আগে যে বাচ্চাটা অর্ক, তারপরে হচ্ছে আরো যে বাচ্চারা আমাদের এই সামনে পারফরমেন্স করছিল, আগামী দিনে তারা হাল ধরবে। আমি চাই সামনের প্রোগ্রামগুলোতে আরো আকর্ষণীয়, আরো অনেক দারুণ দারুণ প্রোগ্রাম হবে। আমরা এই বছর কোরপত্র বানাতে পারিনি, ইনশাল্লাহ সামনের বছরে আমরা বই তৈরি করব এবং সামনে বছরগুলোতে অনেক অনেক পরিকল্পনা আছে, আশা করি আপনাদের সহযোগিতা পাবো। এবং আমাদের সব থেকে আমি অবাক হই এই 7 বছরের যাত্রায়, আপনারা জানেন কিনা জানি না, টিএইচএফ এর কোনো কমিটি নাই। টিএইচএফ একটা ইউটিউব বেস করে, আমি কখনো ভাবতে পারিনি, আমি একবারে পাগলামুর থ্রুতে আমরা একটা ইউটিউব ফোন দিয়ে ভিডিও, আমার ক্যামেরা ছিল না, ফোন দিয়ে ভিডিও করব। আমি আমার যে সাংস্কৃতিক অঙ্গনের যাত্রা মেহেরপুর থিয়েটার থেকে, তো ওইখান থেকে নাটক দেখে আমার কাছে কেন মনে হলো যে না আমরা একটু ভিডিও করব। সেই জায়গা থেকে পরবর্তীতে টিএইচএফ আমার নামের সাথেই নাম রেখে অত কিছু ভাবি নাই, একটা সংগঠন দাঁড় করিয়েছিলাম এবং এত মানুষের সহযোগিতা পাবো আমি কখনো কল্পনা করিনি। তো আজকে 7 বছর দাঁড়িয়েছি কমিটি ছাড়া এবং উইদাউট কমিটি, যে কোনো পদ পদবি ছাড়া এই মানুষগুলা যে এত পরিমাণ সাপোর্ট দিয়েছে, আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। যে আসলে দেখেন অনেক সংগঠন হয় না যে পদ পদবি দেখা যাচ্ছে টাকা পয়সা অমুক তমুক, এই কেন পেলাম না, এটা কেন হলো না, অনেক অভিযোগ থাকে। কিন্তু আমি যখনই ভাবি আবেগে আপ্লুত হয়ে যাই যে এই মানুষগুলো কমিটি ছাড়া কোনো কিছু ছাড়া এই যে প্রোগ্রামটা হচ্ছে, বাবু আঙ্কেল ছিল, এই অটো নিয়ে চলে যাচ্ছে, এই অনুমতি অমুক জায়গায় যেতে হবে, বাজার করতে হবে, আব্দুল্লাহ ভাই সকালবেলায় চলে গেছে বাজার করতে। তারপরে এই যে বিষয়গুলা, মানে সার্বিক এখানে সবাই আছে, মনিরুল আঙ্কেল আছে, সেই সকালবেলায় উঠে আসছে, খোকন ভাই আছে, আমাদের স্ক্রিপ্ট রাইটার, এবং হচ্ছে গতদিন আপনারা জানেন একটা নাটক করেছিলাম, সেটা মঞ্চায়ন হয়েছে এবং যারা অডিয়েন্স ছিল খুবই প্রশংসিত হয়েছে। এবং আমাদের যে নাটকগুলো আছে অধিকাংশ লেখা কিন্তু খোকন ভাইয়ের। তো সবশেষে আমি আর কথা না বাড়িয়ে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এবং আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।